So hello everyone, welcome back to another video. তাজে কথা হলো দেব ফর্টি নাইন নিয়ে, মানে দেব অভিনীত তার আপকামিং সিনেমা প্রজাপতি টু, যে সিনেমাতে আমরা দেবের পাশাপাশি মিঠুন চক্রবর্তীকেও দেখতে পাবো এবং এখানে অভিনেত্রী হিসাবে জ্যোতির্ময়ী কুণ্ডু থাকতে চলেছে। বাট এই সিনেমাটা একটা ব্যাক স্টোরি বেসিস সিনেমা, মানে এখানে আমরা একজন সিঙ্গেল ফাদারের তা সে তার বাচ্চাকে কিভাবে প্যাম্পার করছে সেই বিষয়গুলো এখানে পুরো থ্রু আউট সিনেমার মধ্যে দেখতে পাবো। এবং এর পাশাপাশি তার একটা ব্যাক স্টোরি আছে, যেই ব্যাক স্টোরি থেকে একজন অভিনেত্রী এক্সিস্ট করে। তো সেই অভিনেত্রী, আমি বারবার বলছিলাম যে বাংলার একজন অভিনেত্রী থাকতে চলেছে, তো সেই নামটা আমি রিভিল করছিলাম না, বাট গতকালকেই টিমের তরফ থেকেই তারা পুরোপুরি রিভিল করে দিয়েছে যে ইধিকা এই ক্যারেক্টারটা প্লে করতে চলেছে, যে মানে মানে অ্যাকচুয়ালি যে ক্যারেক্টারটা প্রেজেন্ট টাইমে নেই, তো এরকমই সামথিং কিছু হতে চলেছে স্টোরিটার মধ্যে। আমি বললাম যে এই স্টোরি বেশি কমপ্লিকেটেড বা বেশি এক্সট্রাঅর্ডিনারি কিছু হবে না, যেহেতু এটা ফ্যামিলি ড্রামা। তো মেকার্সরাও সেটা বুঝেছে এবং মেকার্সরাও সেই জিনিসটাকে অডিয়েন্সের কাছে কোথাও গিয়ে লুকিয়ে রাখেনি। বাট মেকার্সরা এটা জানে যে যেহেতু এটা পারফরমেন্স বেসিস একটা সিনেমা, তো প্রত্যেকটা অ্যাক্টার ভালো ভালো পারফর্মাররা যেহেতু আছে, তো সিনেমাটাকে দুর্দান্তভাবে পুল অফ করে নেবে। তো মূলত ইধিকা এবং দেবের জুটিতে জুটি মানুষ খুব পছন্দ করে। এরকম যেন না হয়ে যায় যে খুব রিপিটেটিভ লাগে, তো রিপিটেটিভ যেন না লাগে সেটা ওপর ধ্যান দেওয়া উচিত। বাট আমার মনে হয় যে তাদের এখন অবধি অডিয়েন্স খুব পছন্দ করে, তাদের একসাথে গান এলেই সেটা খুবই চার্টবাস্টার হয়। সেটা আমরা রঘু ডাকাতের ক্ষেত্রেও দেখেছি, ইভেন খাদানের ক্ষেত্রে তো দেখেইছি। তো তার একটা ক্যামিও থাকতে চলেছে, এক্সটেন্ডেড ক্যামিও যে এই সিনেমার মধ্যে। তো মূলত সেই গানটা, মানে একটা গানও থাকতে চলেছে, সেই গানটা কিন্তু অফিসিয়ালি আজকে বা কালকে আগামীকালের মধ্যে কিন্তু চলে আসবে। এবং এই গানটাও জিৎ গাঙ্গুলি যেহেতু মিউজিক দিয়েছে, তো গানটা এমনভাবেই ডিজাইন করা হয়েছে যে যেরকম কাইন্ড অফ পুরোনো সময় দেবের যে সমস্ত পরাণ যায় জ্বলিয়া রে বা যে সমস্ত জনপ্রিয় সিনেমাগুলো ছিল, ওই রকম কাইন্ড অফ একটা মানে ভাইব রাখা হয়েছে। ইভেন তুমি যদি এই এই ছবির লাস্ট যে দুটো গান দেখো, লাস্ট দুটো গানও কিন্তু সেইভাবেই পুরোপুরি পরিকল্পনা করা হয়েছে। এবং জিৎ গাঙ্গুলি এমন একজন মিউজিশিয়ান, মানে এখনকার মিউজিশিয়ানরা অডিয়েন্স রিলসে কি স্ক্রোল করবে বা রিলসে কি দেখবে বা রিলসে কোন গানটা ভাইরাল হবে, সেই বিষয়ে সেই মানে ব্যাপারটাকে মাথায় রেখে সে তারা মিউজিক বানায়। আমরা পুষ্পা টু এর ক্ষেত্রে সেই জিনিসটা দেখতে পেয়েছিলাম। বাট জিৎ গাঙ্গুলি যেটাই বানায় সেটাই ভাইরাল, সেটাই রিলসে চলাফেরা করে। এটা মানে একটা মানে তার বাংলা অডিয়েন্সের জন্য বা তার মিউজিকের জন্য এবং কোন দর্শক কি পছন্দ করে সেই বিষয়ে তার যেরকম নলেজ, মানে সেটা আলাদা রকমই। তো দেখার আর একটা দুর্দান্ত চার্টবাস্টার নিয়ে জিৎ গাঙ্গুলি আসছে তার নতুন গান নিয়ে। এবার তোমাদের কি বক্তব্য অবশ্যই সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো, তোমরা কতটা এক্সাইটেড সেটাও জানাতে পারো। ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.